আ মুসলমান, মন দিয়ে শুনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ নবীকে যখন দুনিয়ায় পাঠালেন, নবীজির বিবি ছিলেন এগারো জন, মতান্তরে তেরো জন। আল্লাহর নবীর বিবিরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে, নবীর সামনে এমন সুন্দর ব্যবহার করেছেন, কোনোদিন নবীজি একটা ধমক দেওয়া লাগে নাই। বলেন সুবহানাল্লাহ। একদিন নবীজি এশার নামাজ পড়ছে। এশার নামাজ পড়ে যখন ঘরে ঢুকছে, আম্মাজান আয়েশা, তারপরে হাফসা, সুফিয়া, যতজন আছে বিবি, মায়মুনা, জাইনাব, সবাই মিলে আবার নবীজিকে ঘেরাও দিয়ে ফেলছে। নবীজি বলতেছে ঘটনা কি? তো আমাদের কিছু দাবি দেওয়া আছে। তো নবী তো স্বামী আর ওনার হলো স্ত্রী, এটা হলো দাম্পত্য জীবন। এখানে নবী আর উম্মত চিন্তা করলে হবে না, নবী আর উম্মত চিন্তা করলে বেয়াদবি, কিন্তু স্বামী স্ত্রীর ভিতরে কোনো বেয়াদবি নাই। স্বামী স্ত্রীর সাথে ঘুমাবে, পায়ের সাথে পা লাগবে, মান অভিমান চলবে, রাগ বিরাগ চলবে, প্রেম ভালোবাসা, অনুনয় বিনয়, কথা বন্ধ কথা চালু, সব চলতে থাকবে। ঠিক কিনা বলেন? আপনাদের ভিতরে ঝগড়া হয় তো নাকি? স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হয়? হয় না আপনার? না হয়? উনি স্বীকার করছে হয়। আমি হ্যাঁ, হয় স্বাভাবিক। আর ঝগড়া না হলে দাম্পত্য জীবনের মজাটা কি কন? মজাটাই তো ঝগড়ার ভিতরে। আপনি রাগ হইয়া বাসা থেকে আইসা পড়ছেন, এখন উনি রাগ করে রয়েছে, আপনি যাওয়ার সময় দুইটা চকলেট নিয়ে গেছেন, গিয়া সেটা হাসি দিয়া কইছেন যে তুমি একটা খাও আমি একটা খাইতে আসি। এই যে হাসিটা, এই হাসিটার দাম কয় কোটি টাকা? সুবহানাল্লাহ বলবেন না? রাগ অভিমান মান অভিমান থাকতেই হবে, নাইলে এটা দাম্পত্য জীবন না। তবে সাবধান, কথা বন্ধ থাকবে কয়েক ঘন্টা, কিন্তু এটা যেন মারামারির পর্যায়ে না যায়। কোনোদিন নবীজি তার কোনো বিবির গায়ে হাত উঠাইছে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। আম্মাজান আয়েশা একদিন চোখের পানি ছেড়ে দিয়েছিলেন। নবীজি বললেন, আয়েশা কাঁদো কেন? আমি কি তোমারে ধমক দিছি? কই ইয়া রাসূলুল্লাহ, ধমক দিবেন দূরের কথা, কোনোদিন তো চোখ বড় বড় করেও তাকান নাই। সুবহানাল্লাহ বলবেন না? ছয় বছর বয়সে আম্মাজান আয়েশার বিয়ে হয়েছে, নয় বছর বয়সে সংসার শুরু হয়েছে। ছোট্ট মানুষ, হাদিস শরীফ এসেছে, তিনি আটাগুলা গুইলা রুটি বানাবেন, আটার খামির করতেছেন, গুলতে গুলতে তিনি ঘুমাই গেছেন। আটার খামির বানাইতে বানাইতে আটার বলের ভিতরে হাত রেখে তিনি ঘুমাই গেছে। ঘুম থেকে উঠা দেখে ছাগলে আজকের রুটির সবাটা খাইয়া ফেলাইছে। নবীজি ঢুইকা দেখে ছাগল আটা খাইতে আছে, আম্মাজান আয়েশা ঘুমাইতে আছে। আমরা তারা যদি গিয়া দেখতো তার বউয়ে এই ঘুমায় আর ছাগলে আটা খায়, একটা কনির লগে কি ডাহাই লইলে এটা আর কইলাম না।
ঠিক কিনা কন? নবীজি গিয়া বলছে ঠিক আছে, আজকে বোধহয় তকদিরে খাবার নাই, আর রিস্ক মাকসুমুন, রিজিক বন্টিত, আজকে বোধহয় তকদিরে ছাগলের কপালে খাবার আছে, আমাদের কপালে নাই, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। এটা ছিলেন নবীজি। তা আমি যখন বলছি কথা বন্ধ করা যাবে কিন্তু লাস্টিং যেন না করে, আমাদের কুমিল্লার এক মাহফিলে এক লোক লাভ দিয়া দাঁড়ায় কয়, হুজুর ছয় মাস। আমি কই, ছয় মাস কি? কয় কথা বন্ধ। কয় মাস? বা কথা কয় না দেখি, কয় মাস? আমি কই ছয় মাস কি হয়েছে? কয় কথা বন্ধ। আমি কই ঘুমান কই? কয় এক লোকেই তো ঘুমাই। আমি কই খান কই? কয় ঘরেই তো খাই। তো ঘরে খান, এক লগে ঘুমান, কথা বন্ধ, চলেন কেমনে? কয় হুজুর ইনডাইরেক্ট কথা চালু করছি। কি কথা? কথা কয় বুঝেন না আমার কথা? কি কথা? কয় হুজুর ইনডাইরেক্ট কথা বলতে শুরু করছি। আমি কই দেখি ইনডাইরেক্ট কথা কারে কয়, আমার একটু শোনান দেখি। কয় হুজুর আমি তো দোকানদারি করি বাজারে, দশটা এগারোটার সময় বাজার শেষ করে যখন বাড়িতে যাই তো কথা তো কই না, ছয় মাস হয়েছে কথা বন্ধ, এখন খাবার খুঁজবো কেমনে? বারটা তো হইছে না নাকি? ডাক দিয়া ইনডাইরেক্ট কথা তো, ডাইরেক্ট কথা কয় না তো। কয়েছে কি বারটা তো হইছে না নাকি? তা আমি কই তখন আপনার বেগম সাহেব কি কয়? আমার বেগম সাহেব ডাক দিয়া কয় খাইলে বই বয় না। ইনডাইরেক্ট কথা চলতে আছে, ডাইরেক্ট কথা কয় না, কয় খাইলে বই বয় না। তো আমি কই তো মনে করেন তরকারি দিছে, ভাত দিছে, আপনি বসে বসে খাইতে আছেন, ডাইল দিতে মনে নাই, তখন কি করেন? কয় যে হুজুর আমি তো সবসময় বারান্দাত বসে খাই, তো আমার বেগম সব ভিতরতে ডাক দেয় বারান্দার ডাইল লাগবো নি। তা আমি কই দিলে দিব নাই, সংসার চলতে আছে। এর ভিতরে দিয়া ওনার একটা বাচ্চা হইছে। নাউজুবিল্লাহ, আস্তে কর, জোরে কর নাউজুবিল্লাহ। আরে মুসলমান, দাম্পত্য জীবন আর নবীজির দাম্পত্য জীবন কেমন এটা বলেই শেষ করে দিচ্ছি। নবীর কয়জন বিবি? এগারো জন। কয়জন? কথা বলে কয়জন? সবাই ঘেরাও দিছে, নবীজি বাজে বসে রয়েছে। আম্মা জান আয়েশা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এ ভালোই হয়েছে আজকে আপনারা আমরা সবাই মিলে আমাদের কিছু দাবি দেওয়া আছে। কয় কি দাবি দেওয়া? একজন বলতেছে বাসন পেয়ালা লাগবে, ঘরে বাসন পেয়ালা নাই। ও আচ্ছা ঠিক আছে, তোমার কি লাগবে? কয় একটা তুষক, একটা চাদর আর একটা বালিশ লাগবে। কারণ একটা বালিশ আপনি আর আমি যখন ঘুমাই দুইজন দুই দিকে কোণে চইয়া ঘুমানো লাগে, একজন আরেকজনের নাগাল পাই না, বালিশ আর একটা লাগবে। ও ডেক ডেক্সি লাগবে, বালিশ লাগবে, তোমার কি লাগবে? কয় বাসন পেয়ালা লাগবে। কয় তাও বুঝলাম, তোমার কি লাগবে? কয় কিছু কাপড় চুপড় লাগবে। সবাই যখন দাবি দেওয়া পেশ করছে, নবীজি মুচকি হেসে কয়, আমি কি বিয়ের আগে বলি নাই যে আমার ঘরটার ভিতরে সম্পদ পাবা না, কিন্তু সুখের অভাব হবে না। সুবহানাল্লাহ বলবেন না?
আমি কি এই কথাটা বলি নাই তোমাদেরকে যে সম্পদ পাবা না সুখ পাবা? আমি কি তোমাদেরকে সুখ দেই নাই? তখন সব বিবিরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সম্পদ সুখের পাশাপাশি কিছু সম্পদও লাগে, চলতে ফিরতে কিছু জিনিস ছাড়া তো হয় না, এগুলা লাগবেই। নবী বলছে যে আমি এইগুলা দিতে পারবো না, আর যদি এইগুলা দিতেই হয় তাইলে আমি সব দেব, কিন্তু আমি আমাকে পাবা না। সুবহানাল্লাহ বলবেন না? এখন কোনটা করবা এটা বুঝা দেখো। বেগম সব সবাই চুপ মেরে গেছে। সবাই মিটিং করে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বলছিলেন সম্পদ পাবো আপনাকে পাবো না, এখন আমরা সিদ্ধান্ত নিছি সম্পদও দরকার আপনাকেও লাগবে। সুবহানাল্লাহ বলবেন না? নবীকে আজব কারবার দেখি, সম্পদও লাগবে আমারও লাগবে, এখন দেবো কেমনে? আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে তো সাহায্য করেন। নবীজি টেনশনে পড়ে গেছেন, ওদের হাত থেকে বাঁচবো কেমনে এখন? নবীজি বুদ্ধি মনে মনে বুদ্ধি তালাশ করতে আছেন কেমন করে তাদের কাছ থেকে বাঁচা যায়। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করে দিয়েছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পথে যারা চলতে চায় আল্লাহ তাদেরকে সব পথ সহজ করে দেয়। নবীজি চাইলেন কার কাছে? ঘুমাই গেছেন সব? চাইলেন কার কাছে? নবীজি বললেন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আমার বিবিদের হাত থেকে আমি বাঁচতে চাই, পরিত্রাণ চাই, আমাকে একটু মুক্ত করে দাও। এই কথা বলার সাথে সাথে নবীজি একটা সালামের আওয়াজ শুনলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি শুনে আস্তে করে ডাক দিয়ে বলেন, কে বাইরে দাঁড়িয়ে? ওই ইয়া রাসূলুল্লাহ, আমি উমর। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি বললেন, welcome, আহলান সাহলান, মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। নবীজি বললেন, চলে আসো ভেতরে। এখন উমর যখন ঢুকতে আসে, নবীর এগারো জন বিবি আসে না দৌড় দিছে, সব উঠতে দিছে দৌড়। নবীজি উমর ঘরে ঢুকে দেখে পুরা ফাঁকা, নবীজির কপালে ঘাম জমে আছে মুক্তার দানার মতো। নবীজিকে এই উমর জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কারা এখানে দেখলাম কথা বললো, আবার পায়ের আওয়াজ শুনলাম, কে যেন দৌড় দিল, ওরা কারা? কয়, তোমার আম্মাগণ আমার কাছে কিছু দাবি দেওয়ার জন্য ঢুকছিল। কই ইয়া রাসূলুল্লাহ, আম্মারা আপনার সাথে কথা বলে, দাবির জন্য কথা বলে, আর আমি আসছি শুনে দৌড় দিল, ঘটনা কি? নবীজি মুচকি হাসি দিয়া কয়, ওমর, তোমার কি মহিলারা ডরায়, তোমার তো শয়তানও ডরায়। সুবহানাল্লাহ বলবেন না? তুমি তো সাংঘাতিক জিনিস, তুমি রাস্তা দিয়ে হাইটা গেলে শয়তান, তুমি আসো মুগদা, শয়তান চলে গেছে সায়দাবাদ, যাওয়ার সময় এমনি যায় না, পরে যারা সাথী আছে সবাই ডাক দিয়া যায়, আইয়ে রে। এটার নাম হলো উমর। সুবহানাল্লাহ বলবেন না?
এই নবীজি তার দাম্পত্য জীবনটা এমন সুখময় করে গড়ে তুললেন। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন বিবি, তিনি কখনোই কাউকে একটা ধমক দিয়েছেন, একটা কটু কথা বলেছেন, মারতে ধরেছেন, এমন কোনোদিনও হয় নাই। এই নবীর প্রথম স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ঘরে চারটা মেয়ে জায়নব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা যারা এসেছেন, নবীর কন্যা ফাতেমা সেই দাম্পত্য জীবনের অন্যতম একজন সদস্য ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে নিজের কলিজা দিয়ে বড় করেছেন। নবীজি ফাতেমারে বুকের ভিতরে শোয়াই রাখছে, কারণ আম্মাজান খাদিজার যখন ইন্তেকাল হয় তখন জয়নব, রোকেয়া, উম্মে কুলসুম তিনজন বড় বড় হয়ে গেছে, ফাতেমা ছিল ছোট। আম্মাজান খাদিজা ওনার যখন ইন্তেকাল হয়ে গেল, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মানুষ, মায়ের কফিনের কাছে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে। আব্বা এসে পাশে দাঁড়ালেন। আব্বা হলেন দুজাহানের বাদশা নবী, আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, ফখরে মওজুদাত সৈয়দুল আনাম রহমতে দু আলম হুজুরে পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা আয়েশার পাশে এসে দাঁড়ালেন। আম্মা জান খাদিজার লাশ পড়ে আছে। আয়েশা কান্দে, ডাক দিয়া কয়, আব্বা, আম্মা আমার সাথে আর কথা বলে না। ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, ডাক দিয়া কয়, আব্বা, আম্মা তো আমার সাথে কথা বলে না, আমি বারবার আম্মাকে ডেকেছি, আম্মার ঘুম ভাঙ্গে না, চোখ খুলে না, আম্মা আমার সাথে কথা বলে না। ও নবী, ও আব্বা, আমি আম্মার গালে করে ডাক দিয়েছি, ধরে ধাক্কা মেরেছি, আম্মা তো উঠে না। কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে গোসল করাবে, কে আমাকে কোলের উপরে বুকের উপরে শোয়াই ঘুম পাড়াই দেবে? আব্বা, আমার যদি বাইরে যাওয়া লাগে কে নিয়ে যাবে, কে আমার আদর করবে, সোহাগ করবে, আমার কাপড়গুলো ধুয়ে দেবে কে, গোসল করাবে কে, পায়ের উপরে দুল খাওয়াতে খাওয়াতে ঘুম পাড়াবে কে? আয়েশ ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন। আম্মা আমার নবীজি গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, ফাতেমা, কান্নার দরকার নাই, তোর আম্মা কোনোদিন আর জেগে উঠবে না।
ফাতেমা, কোনদিন তোর মা তোর ডাকে আর সাড়া দেবে না, তোর আম্মা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে আমাকে একা করে। ও ফাতেমা, কান্নার দরকার নাই। ফাতেমা কাঁদে, ছোট্ট মানুষ বুঝে না, মৃত্যু কারে কয় তখনও বোঝার বয়স হয় নাই। ফাতেমা কান্দে, আল্লাহ নবী বুকের সাথে জড়াইয়া ধরে, ডাক দেয়া কয়, ফাতেমা, কে বলে তোর মা নাই? আজকে থেকে আমি নবী, আমি তোর বাবা, আজকে থেকে আমি তোর মা হয়ে গেলাম। তিন মেয়ে কাউকে বুকে করে ঘুম পাড়ান নাই। জয়নব, রুকেয়া, উম্মে কুলসুম কাউকে বুকে করে আমার নবী ঘুম পাড়ান নাই। ফাতেমা ছোট্ট মানুষ, পায়ে দুল খাওয়াতে খাওয়াতে ঘুম পাড়িয়ে দিতেন, ফাতেমাকে গোসল করিয়ে দিতেন, ফাতেমাকে নিজের হাতে চুলগুলো আঁচড়িয়ে দিতেন, চিরুনি দিয়ে মাথার ভিতরে তৈল দিয়ে দিতেন, ফাতেমাকে লোকমা দিয়ে খাওয়াই দিতেন। ফাতেমার বয়স যখন বিশ, আল্লাহর নবী চিন্তা করলেন ফাতেমাকে বিয়ে দেওয়া দরকার। কেমন বাবা হিসাবে আদর্শ, পরিবারের তিনি কর্তা, তিনি বিয়ে দিতে চান ফাতেমাকে। আবু বকর আগ্রহ প্রকাশ করে, নবী বললেন না। ওমর আগ্রহ করে, নবী বললেন না। উসমান আগ্রহ করে, দুই বিয়ে করেছেন, দুইজন মেয়ে আগেই বিয়ে করেছেন। হযরত আলী নবীর সামনে দিয়ে হেঁটে যায়, বড় লাজুক আলী। আলী যখন হেঁটে যায়, আল্লাহর নবী ডাক দেয়া কয়, আলী রে, ও আলী, আমার সামনে বসে যাও। আলী মাথা নিচু করে বসে গেলেন। আল্লাহর নবী মুচকি হেসে কয়, ফাতেমারও বিয়ের দরকার, তোরেও বিয়ে দেওয়া দরকার। চিন্তা করেছি ফাতেমার সাথে তোর জোড় মিলিয়ে দিলে কেমন হয়। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আলী, ও আলী, ফাতেমার বিয়ে করবি, রাখবি কই? কই আরে রাসূলুল্লাহ, মসজিদে নববীর বারান্দায় ঘুমিয়ে থাকি, আপনার ঘরে রান্না হলে খাই, নাইলে খাই না। নবী গো চিন্তা করি নাই বিয়ে করলে বউ কোথায় রাখবো, কখনো ভাবি নাই। আল্লাহর নবী কয়, এমন কিছু কি নাই ফাতেমার বিয়ের জন্য যা মুহর দেওয়া যায়? আলী মুচকি হেসে কই, ইয়া রাসূলুল্লাহ, ঘুমাই আপনার ঘরের বারান্দায়, আপনার চুলায় রান্না হলে খাই, কোনো জিনিসের সম্পদের প্রয়োজন মনে করি নাই। কয় আমি যে তোরে বর্ষাটা দিছিলাম এটা কই? কই ইয়া রাসূলুল্লাহ এটা আছে। কয় যাও বাজারে বিক্রি করে দাও। আল্লাহর কুদরত, উসমান বাজারের রাস্তায় দাঁড়িয়ে আছেন। বললেন আলী বড় পরেশান, কি ব্যাপার, কি নিতে কেন বাজারে যাও? কয় বর্ষাটা বিক্রি করতে চাই। উসমান বলে এই নাও টাকা, বর্ষা আমি নিয়ে গেলাম। আলী যখন টাকা নিয়ে বাড়ির দিকে রওনা করেছে, উসমান ডাক দেয়া কয় আলী আমি জানি বর্ষা কেন বিক্রি করেছো, আমার শালিকাকে তুমি বিয়ে করতে চাও, তাইলে তুমি আমার ভাইরা ভাই হবা, কিছু একটা উপহার তো দেওয়া লাগবে। যেই বর্ষাটা তোমার থেকে কিনলাম এইটাই বিয়েতে উপহার দিলাম। আল্লাহর নবী ওনার হাতে আলী এনে টাকাগুলো দিলেন, কিছু টাকা রেখে দিলেন নবীর হাতে। বললেন আলী এটা ফাতেমার বিয়ের মোহর আমি রেখে দিলাম, বাকি টাকাগুলো নিয়ে বাজারে যাও, একটা ছোট্ট ঘর ভাড়া করো, কিছু জিনিসপত্র কিনে নাও। আলী কয় বাজারে গেলাম। ফাতেমা কয় আমি যখন বাসর ঘরে গেলাম, গিয়ে দেখি ছোট্ট একটা ঘর, দরজাটা একবারে নিচু, মাথা নিচু করে ঘরের ভেতরে ঢোকা লাগে। আমি ঘরের ভেতরে গিয়া দেখি চিকন একটা বিছানা, একজন শুইলে আরেকজন শোয়ার জায়গা নাই, একটা মাত্র বালিশ, মাটির একটা পেয়ালা, আর ওই গম পেশানোর জন্য দুইটা জাতা, চামড়ার একটা ব্যাগ। তাকায়া দেখি এই সারা ঘরের ভেতরে আর একটাও জিনিস নাই। দুজাহানের বাদশা নবীর আদরের কন্যা ফাতেমা, খাতুনে জান্নাত ফাতেমা, তার বাসর ঘরের ভিতরে চিকন একটা বিছানা, খুব খেয়াল করো, একটা মাত্র বালিশ, একটা জাতা, একটা চামড়ার ব্যাগ, আর একটা হচ্ছে মাটির পেয়ালা। ফাতেমা এদিক সেদিক তাকিয়ে বিছানায় বসলেন, বসে মনটা খারাপ হয়ে গেল। আমার আব্বা আমার জন্য আর জামাই খুঁজা পাইল না, আমার বড় বোন জায়নাবকে মক্কার ধনী মানুষের কাছে বিয়ে দিল, রুকেয়া উম্মে কুলসুমকে উসমান গনি ধনী উসমানের কাছে বিয়ে দিল, আর আমাকে দিল আলীর কাছে, একবেলা খাবার যার নাই। ফাতেমার মনটা খুব খারাপ। এমন সময় দরজায় দাঁড়িয়ে নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আলী বলে ওয়ালাইকুম আসসালাম। নবীজি কয় ভেতরে কি আসবো? কয় হ্যাঁ, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, আমাদের ঘরে আপনাকে স্বাগতম। নবীজি ঢুকলেন, ঢোকার পরে ফাতেমা দাঁড়ালেন, বাবাকে বসাবেন সেই জায়গাটাও নাই। ফাতেমার গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আল্লাহ নবী জিজ্ঞেস করে ফাতেমা কেমন আছো? ফাতেমা কথা বলতে পারে না, একটা কষ্ট মনে হয় গলার মাঝে আটকে গেছে। নবীজি বুঝা ফেলছে অভাবের ঘর দেখা বোধহয় ফাতেমা কেঁদে ফেলছে। নবীর গায়ে একটা চাদর মোবারক ছিল, তিনি চাদরটা উল্টালেন, ফাতেমাকে বললেন আমার কাছে আসো। ডান দিক দিয়ে ফাতেমাকে টেনে বুকের সাথে জড়িয়ে ধরলেন। আলী কই? কই ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখানেই আছি। কই তুমি আমার বাম পাশ দিয়ে আসো। দুইজনকে দুই পাশ থেকে টেনে বুকের সাথে জড়িয়ে ধরলেন। নবীর গায়ের চাদরটা দিয়ে তিনজনের মাথা ঢেকে দিলেন। ফাতেমা ফু একেবারে কান্নার আওয়াজ করে তিনি কাঁদতেছেন, কাঁদতেছে, তার বুক দুলে দুলে উঠতেছে, তার শরীরটা কাঁপতেছে। আল্লাহ নবী তাকে জড়াইয়া ধরে বললেন, ফাতেমা, তোরে বিয়ে করার জন্য অনেক ধনী মানুষ প্রস্তুত ছিল, কিন্তু আমি নবী তো জানি জামাই হিসেবে কে ভালো। ফাতেমা, মদিনায় আকাশের নিচে জমিনের উপরে আলীর মতো সেরা জামাই আর একটাও নাই। সুবহানাল্লাহ বলবেন না? আলী তোরে সুখ দেবে, হয়তো সম্পদ দেবে না। এই ছিল ফাতেমার সংসার, এই ছিল নবীর আদরের কন্যার সংসার, এই ছিল নবীর সংসার। তিনি যখন ইন্তেকাল করেন, আম্মাজান আয়েশা বলেন, আমি ঘরের ভিতরে কিচ্ছু পাই নাই, নবীজি কিচ্ছু রেখে যান নাই, না একটা ওট, না একটা ঘোড়া, একটা বর্ষা ছিল, তাও ছিল বন্ধক দেওয়া আরেক ইহুদির কাছে। এই ছিল নবীর সংসার। সুতরাং আমরাও প্রতিটি মানুষ দাম্পত্য জীবন করি, আমাদের সুখময় সংসার। আজকে মাইকের আওয়াজ ঢাকার মায়েদের কানে পৌঁছে কিনা আমি জানি না। মা, আপনি এই মুহূর্তে ঘরের চতুর্দিকে একটু নজর বুলাই দেখেন তো, আপনার ঘরে কিসের অভাব? আপনার ঘরে ফ্রিজ আছে, আপনার ঘরে টেলিভিশন আছে, আপনার ঘরে এখন রঙিন টেলিভিশন, ওভেন আছে, এসি আছে, আপনার ঘরে গরম হিটার আছে, ল্যাপ তুষকের অভাব নাই, চাদর একটা বিছানো পাঁচটা উঠানো, আপনার ঘরে সম্পদের অভাব নাই, জিনিসপত্রের অভাব নাই, তৈজসপত্র আছে, আপনার নাকের ফুল আছে, আপনার কানের দুল আছে, আপনার গলার মালা আছে, আপনার হাতের বালা আছে, আপনার কাছে সম্পদের অভাব নাই, কিন্তু আপনার ঘরে মহামূল্যবান একটা জিনিস নাই, তার নাম হলো সুখ। ঠিক কিনা বলেন? সব আছে আমাদের, কিন্তু ঘরের ভিতরে সুখ নাই। কারণ হলো একটাই, নবীর ঘরে ইসলাম ছিল, সাহাবাদের জীবন ইসলাম ছিল। ইসলাম থাকার কারণে তারা অভাবের ভিতরে আলহামদুলিল্লাহ বলতে শিখেছে। আমাদের ইসলাম না থাকার কারণে নাই নাই খাই খাই করে করে আমাদের গোটা জিন্দেগিটাই আমাদের শেষ হয়ে গেছে। নবী বলছেন, আমার উম্মতকে যদি উহুদের পাহাড়টাও দিয়ে দেই তার চাহিদা শেষ হবে না, উহুদের পাহাড়টা যদি স্বর্ণ বানাই দেই তার চাহিদা শেষ হবে না। আমার উম্মতের মুখ সেই দিন ভরবে যেই দিন তার মুখের ভিতরে কবরের মাটি ঢুকিয়ে দেওয়া হবে। আসুন আজকে সবাই মিলে সিদ্ধান্ত নেই, আমাদের পরিবারগুলো সম্পদের প্রতিযোগিতা যেন না হয়, আমাদের পরিবারগুলো যেন এক একটা মিনি সিনেমা হলে পরিণত না হয়, আমাদের পরিবারগুলো যেন বেহায়াপনায় পরিণত না হয়। ছেলে একদিকে, মেয়ে আর একদিকে, ছেলে চলে গেছে এই গাড়ি নিয়ে জুয়ার আড্ডায়, মেয়ে চলে গেছে পার্লারে, মহিলা চলে গেছে লেডিস ক্লাবে, বাবা লাশ পড়ে আছে, ছেলের মেয়ের কোনো খবর নাই, কারণ ইসলাম নাই। ঠিক কিনা বলে? আবার যদি ইসলাম আসে, আবার যদি প্রতিটি ঘরে ঘরে আমরা ইসলামকে ঢুকিয়ে দিতে পারি, আমার রাজধানী থেকে আমার অজকরা গায়ের সেই কুড়ে ঘর পর্যন্ত, খেটে খাওয়া মানুষের ঘর পর্যন্ত আমরা যদি ইসলাম পৌঁছে দিতে পারি, তাহলে অবশ্যই আবার ঘরগুলো আনন্দের হিল্লোলে বয়ে যাবে, প্রতিটি ঘরের ভেতরে সুখের বাতাস বইবে। কবি ফররুখ অনেক আফসোস করে বলেছিলেন, কত যে আধার পর্দা পাড়ায় ভোর হল জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা, দোয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবু তুমি জাগলে না, তবু তুমি জাগলে না। আসুন ঢাকার মানুষ, আমরা জেগে উঠি, আমরা গর্জে উঠি, আমরা জানিয়ে দেই আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলো? কোন জাহেল, কোন বাতিল, কোন দুনিয়াবি মতাদর্শের কাছে মুসলমানরা কখনো মাথা নত করে নাই। এক হাজার কাফেরের বিরুদ্ধে তিনশো তেরো জন মুসলমান সেদিন যেমন করে কলেমা খচিত পতাকা পথ পথ করে উড়িয়ে দিয়েছিল, আটশো কোটি মানুষের পৃথিবীতে আজকে দুইশো কোটি মুসলমান আমরা দেখিয়ে দিতে চাই, থাকলে একমাত্র ইসলামই থাকবে, সকল মতাদর্শ হারিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলো? সুতরাং
তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
আমি যে কথাটা বলতে চাই, পঞ্চাশ বছর হলো স্বাধীন হলো, আজকে বাংলাদেশের সুখের নাগাল আমরা পেলাম না। আমরা সুখের সন্ধান পেতে চাই, আর এর জন্য যেতে হবে ইসলামের কাছে, কোন ব্যক্তির কাছে, কোন পরশক্তির কাছে, কোন বাহিনীর কাছে কোন মুসলমান মাথা নত করে দাঁড়াতে পারে, থাকতে পারে না। ঠিক কিনা বলো? ইঁদুরের গর্তের ভিতরে ইঁদুর যখন গর্তে থাকে, সিংহ যখন ঘুমিয়ে থাকে, সিংহর কানের ভিতরে ইঁদুর লেজ ঢুকিয়ে নাড়া দেয়, কারণ জানে যে সিংহর সামনে পড়লে জীবন শেষ। এখন যখন ঘুমাইছে দেখে একটু মস্কারা করা যায় কিনা, গর্ত থেকে বের হয়ে লেজ ঢুকায় কানে আর নজর থাকে গর্তের ভিতরে। সিংহ যখন মাথা নাড়া দেয়, দৌড় দিয়ে সে গর্তে ঢুকে যায়, আবার এসে বের হয়, আবার যখন কানের ভিতরে লেজ দিয়ে নাড়া দেয়, সিংহ যখন মাথা নাড়া দেয়, তখন আবার ইঁদুর গর্তে চলে যায়। সিংহ যখন উঠে বসে, ইঁদুর কি বাইরে থাকে না গর্তে ঢুকে যায়? মুসলমান সিংহের জাতি। মুসলমান ঘুমিয়ে পড়েছে বলেই আজকে কাফের বেদিনেরা, ওই চামচিকার ইঁদুরেরা আমাদের কানের ভিতরে লেজ ঢুকিয়ে সুরসুরি দিতে চায়। খোদার কসম, মুসলমান যদি জেগে উঠে, ওই কাফের বেদিন ইঁদুরের চামচিকারা গর্তের ভেতরে ঢুকলে বোম মেরেও তাদেরকে বের করা যাবে না, ঠিক কিনা বলো? সুতরাং ময়দান ছাড়া যাবে না, ময়দানে দাঁড়িয়ে থাকো, চিৎকার করে বলো মে হোনা, আমরা আছি ইনশাআল্লাহ। আমি যে আর তুমি যদি ময়দানে থাকি, কখনো ইসলাম পরাভূত হবার নয়। আসুন সবাই মিলে গর্জে উঠি, সবাই মিলে জানিয়ে দেই, মুসলমান ছিল, মুসলমান আছে, মুসলমানই থাকবে, কখনো মুসলমান পরাভব মানে না। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আবারও দেখা হবে ময়দানে, কথা হবে কোনো এক মাহফিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।